হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে dhaba style egg curry recipe share করব। এই জন্যে চারটে সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে প্রথমে আমি ফ্রাই করব। এই জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে কিন্তু আমি মাঝখান থেকে অল্প অল্প করে চিড়ে নিয়েছি। একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ডিমগুলোকে দুদিক থেকে লাল লাল করে ফ্রাই করে নেব। খুব ভালো করে দুদিক থেকে ডিমগুলোকে ফ্রাই করা হয়ে গেছে। দেখো ডিমের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার ডিমগুলো একটা পাত্রে আমি তুলে নেব। এবার একটা মিক্সিং জারে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এবার ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইতে ডিম ভাজার তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি জিরে। সব কিছুকে ভালো করে একটু ফ্রাই করে নেব। মশলার থেকে যখন সুন্দর গন্ধ বেরাবে তখন ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটাকে খুব ভালো করে কিছু সময় ধরে কষাতে থাকবো যতক্ষণ না এর র ফ্লেভারটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু লোয়ের মধ্যেই রাখবে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে এদিকে আমি নিয়ে নিয়েছি টক দই, তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু বেসন। বেসনটাকে আমি শুকনো খোলায় একটু হালকা করে নেড়ে নিয়েছিলাম। এবার সব কিছুকে ভালো করে আমি মিক্স করে নেব। দেখো একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। পেঁয়াজটাও এদিকে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি টমেটো পিউরে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার টমেটোটাকে কিছু সময় ধরে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর আমার এই রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই রেসিপিটা লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো কিন্তু Bong Rannaghar-কে। এবার আমি যে পেস্টটা তৈরি করেছিলাম মশলা আর দই দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কিন্তু আমাদের কষাতে হবে। যত ভালো কষাবে তত ভালো কিন্তু গ্রেভির ফ্লেভারটা আসবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় বাড়ানোর প্রয়োজন নেই, মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার কিছু সময় ধরে ভালো করে কষবো যতক্ষণ না মশলা থেকে একটা তেল বেরিয়ে আসে। এবার সামান্য একটু জল দিলাম, দিয়ে আরও কিছু সময় কষবো। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালো করে মিক্স করব। আর জলের পরিমাণটা তোমরা যেই পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই আন্দাজ মতোই অ্যাড করো। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার মনে হচ্ছে আরেকটু জলের প্রয়োজন, তাই আরেকটু উষ্ণ গরম জল অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবার ভালো করে মিক্স করে গ্রেভিটা একটু ফুটতে দেবো।
দেখো গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে আর উপর থেকে তেলটাও আলাদা হয়ে এসছে। আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে এবার আমি কিছু সময় ধরে রান্নাটা হতে দেব। প্রায় আমি পাঁচ ছ মিনিট রান্নাটা করে নিয়েছি। দেখো গ্রেভিটাও কিন্তু ভালোভাবে আমার ফুটে গেছে আর অনেকটাই কিন্তু ড্রাই হয়ে এসছে। তোমরা যেই পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই অনুসারে কিন্তু গ্রেভিটা রাখতে পারো। দেখো আমার কিন্তু তৈরি হয়ে গেছে ধাবা স্টাইল এগ কারি। উপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো আর রোস্টেড কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। ভালো করে একবার মিক্স করে নেব। মিক্স করে নামিয়ে গরম গরম পরিবেশন করব। তোমরা কিন্তু এই ধাবা স্টাইল এগ কারি রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও চাইলে খেতে পারো। এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ভালো করে একবার মিক্স করে নামিয়ে নিলেই কিন্তু আমার আজকের রেসিপি একদম তৈরি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো Bong Rannaghar-কে। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হয়ে যাব নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে সকলকে জানাই টাটা।